নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঈদের দিনে নতুন কাপড় পরিধান করিতেন?
এই একটি প্রশ্ন যেটা এটাকে আমাকে বারবার প্রশ্ন করা হয়েছে, গতকালও আমাকে প্রশ্ন করা হয়েছে, আজকেও প্রশ্ন করা হয়েছে। এখানে এই ব্যাপারে হাদিস, অনেক আহাদিসে নববী আছে, হুজুরের হাদিস আছে। হযরত আব্দুল্লাহ আন ইবনে আব্বাস থেকে একটি riওয়ায়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال, উনি বলছেন, عن ابن عباس رضي الله تعالى عنهما قال كان رسول الله صلى الله عليه وسلم يلبس يوم العيد بردة حمراء, অর্থাৎ লাল রঙের বুর্দা হুজুর পরতেন। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আছে, আন্নান নবিয়া, হযরত জাবির থেকে আরেকটি riওয়ায়াত আছে, আন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ালবাসু বুরদাতাল আহমার ফিল ঈদাইনি ওয়াল জুমআতি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুর্দা শরীফ, বুর্দা পরতেন, লাল বুর্দা, যেটা জুমায়ও পরতেন এবং দুনো ঈদেও পরতেন। এটা এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা riওয়ায়াত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত মোবারক আন্নাহু কানা ইয়ালবাসু আহসানা সিয়াবিহিম ফিল ঈদাইন। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত মোবারক ছিল যে ভালো কাপড়, যেটা আহসান, আহসানা সিয়াবিহি ফিল ঈদাইনে, দুনো ঈদে হুজুর ভালো কাপড় পরতেন। এই জন্যই আমরা প্রথম প্রশ্নের জবাবে আমরা বলেছি যে নতুন কাপড় পরা অথবা পরিষ্কার কাপড় পরা। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত আহসানা সিয়াবিহি ফিল ঈদাইনে, হুজুর সুন্দর কাপড় পরতেন, এটা সুন্নত, এটা আমরাও পরি। আর যাদের নতুন কাপড় পরার ক্ষমতা নেই, তারা যেন তাদের কাপড়কে ধৌত করে সুন্দর করে সুন্দর করে পরে, এটাই হচ্ছে আসল নিয়ম।